Edgy, no slips on that occasion. Short ball, fielder.
পাকিস্তানকে হারিয়ে যুবা এশিয়া কাপের ফাইনালে বাংলাদেশ। গত আসরে যুবা এশিয়া কাপের ফাইনালে জিতেছিল Bangladesh. Back to back Asia কাপের ট্রফি যদি বাংলাদেশে হয় তাহলে কেমন হয়? পাকিস্তান যুবারা পুরো আসরটিতেই ছিল অপরাজিত। শেষ পর্যন্ত বাংলাদেশের কাছে এসেই দরা খেয়ে গেল।
শেষ
যাই হোক, বেশিরভাগ কাজ করে দিলেন বোলাররাই, প্রতিপক্ষকে আটকে রাখলেন অল্প রানের মধ্যে। আর সেই রান তাড়া করতে নেমে বাংলাদেশ কিছুটা চাপে পড়েছিল।
আর।
তবে অধিনায়ক আজিজুল হক ও তামিম শিহাবের জেমসের দুর্দান্ত পার্টনারশিপে সেটি সামলে নেয় পাকিস্তান। প্রথমে ব্যাট করে বাংলাদেশের যুবাদের দুর্দান্ত বোলিংয়ের কারণে একশো ষোলো রানেই অল আউট হয়ে যায়। পাকিস্তানের মোহাম্মদ রেজাউল্লাহ পঁয়ষট্টি বলে আটাশ রান করেন, ক্যাপ্টেন সাদ বেগ একচল্লিশ বলে আঠারো, ফারহান ইউসুফ বত্রিশ বলে বত্রিশ। দুইজন ব্যাটসম্যান শূন্য রানে আউট হওয়ার পর পাকিস্তানের ইনিংস একশো ষোলো রানেই থেমে যায়। লো স্কোরিং ম্যাচ অনেকটা বিপজ্জনক হয়। একশো সতেরো রান তাড়া করতে নেমে শুরুতেই সুবিধা করতে পারেনি বাংলাদেশের ব্যাটসম্যানরাও। চোদ্দ বল খেলেও কোনো রান না করেই ফিরেছিলেন কালাম সিদ্দিকী। তারপর আরেক ওপেনার জাওয়াদ আবরারও পঁচিশ বলে মাত্র সতেরো রান করে ক্যাচ তুলে দিয়ে আউট হয়ে যান। আঠাশ রানে দুই উইকেট হারিয়ে অনেকটা চাপেই পড়েছিল বাংলাদেশ। তারপর ছত্রিশ বলে ছাব্বিশ রান করে পাকিস্তানের নাবিদ আহমেদের বলে শিহাব আউট হয়ে যায়। তবে ততক্ষণে অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে এই ম্যাচটি বাংলাদেশের। হাফ সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন তামিম। এরকম লো স্কোরিং ফাইটিং ম্যাচে সাত চার ও তিন ছক্কা বিয়াল্লিশ বলে একষট্টি রানের এক অপরাজিত ইনিংস খেলেন তামিম। দায়িত্বশীল ব্যাটিং করে তা বাংলাদেশকে ফাইনালে তুলেই ক্ষান্ত হন। যুবা এশিয়া কাপের পুরো সিরিজ জুড়ে তামিম দুর্দান্ত খেলে চলেছে। ফাইনালে মুখোমুখি হতে পারে ভারতের। তো ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।